মা, আমি গ্রামে বিয়ে করতে চাই না। তোমরা কেন জোর করে আমাকে গ্রামে বিয়ে দিতে চাইছো? আমি তো শহরের মডার্ন মেয়ে, আর আমি এত বড়লোক পরিবারের মেয়ে, বাবার কাছে এত টাকা পয়সা আছে, তাহলে তোমরা তো আমাকে কোনো বড়লোক ফ্যামিলি দেখেই বিয়ে দিতে পারতে। শুধু শুধু এরকম গ্রামে বিয়ে দেওয়ার কি মানে? প্রীতি, একদম নিজেকে বড় মনে করবি না। আমরা যেটা করছি তোর ভালোর জন্যই করছি। আর তোর শহরের সবকটা ছেলে বন্ধু সবসময় ড্রিঙ্ক করে, নাইট ক্লাবে যায়, মেয়েদেরকে নিয়ে নাচানাচি করে, এগুলো আমাদের একদমই পছন্দ নয়। আর আমরা তোর জন্য গ্রামে যে ছেলেটাকে পছন্দ করেছি সেই ছেলেটা খুব ভালো। মা, তুমি কেন এখন এসব কথা বলছো? তুমি শহরে থেকে এরকম কথা বলতে পারো? আমি তো ভেবেছিলাম আমার পরিবার ভীষণ মডার্ন, কিন্তু তোমার কথা শুনে আমার তো তোমাকে মূর্খ বলে মনে হচ্ছে। ওই গ্রামের ছেলের সাথে আমার যেদিন থেকে বিয়ে ঠিক হয়েছে সেদিন থেকে তুমিও একেবারে গ্রামের মহিলা হয়ে গেছো। তাই তো আমাকে ঠিকভাবে বাইরেও যেতে দিচ্ছ না, আমার বন্ধু বান্ধবদের সঙ্গে পার্টি করতেও যেতে দিচ্ছ না, সবসময় শুধু আমাকে রান্না বান্না শেখাচ্ছ। এভাবেই প্রীতি তার মাকে উল্টোপাল্টা কথা বলতে শুরু করে। আসলে প্রিয়াঙ্কা দেবী মনে করে যে শহরের ছেলেদের তুলনায় গ্রামের ছেলেদের চরিত্র খুবই ভালো হয় আর তারা অনেক পরিশ্রমী হয়, যার ফলে তার ধারণা হয় প্রীতি বিয়ের পর গ্রামের বাড়িতে গেলে খুবই ভালো থাকবে এবং সুখে শান্তিতে সংসার করতে পারবে। আর সেই জন্যই প্রিয়াঙ্কা দেবী এবং পলাশবাবু তাদের একমাত্র মেয়ে প্রীতির গ্রামের ছেলের সঙ্গে বিয়ে ঠিক করে। কিন্তু প্রীতি কিছুতেই গ্রামের ছেলের সঙ্গে বিয়ে করতে চায় না, কারণ সে নিজেকে শহরের মডার্ন মেয়ে বলে মনে করে। তাই সে প্রত্যেকদিন বাবা মায়ের সঙ্গে ঝগড়াঝাটি করলেও কোনো লাভ হয় না। দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রীতি এবং প্রীতমের বিয়ের দিন চলে আসে। আর অনিচ্ছা থাকা সত্ত্বেও বাধ্য হয়ে প্রীতিকে গ্রামের ছেলের সঙ্গেই বিয়ে করতে হয়। আর বিয়ের পর প্রীতি তার গ্রামের শ্বশুরবাড়িতে চলে যায়। এবার তো মনে হচ্ছে আমাকে দিয়ে এরা সব সময় রান্না বান্না করাবে, আমাকেই সব বাড়ির কাজকর্ম করতে হবে। কিন্তু আমি তো বাড়ির কাজকর্ম কখনোই করিনি। বাড়িতে তো আমাদের কাজের মেয়ে ছিল, আর বাকি কাজগুলো আমার মাই করে নিত। কিন্তু এখন আমি কি করব? বাবা মা যদি আমার বড়লোক পরিবারে বিয়ে দিত তাহলে হয়তো আমাকে কিছুই কাজকর্ম করতে হতো না। বাড়ির সব কাজকর্ম তো কাজের মেয়েরাই করে নিত, কিন্তু এখানে তো আমি কাজের মেয়ে বলতে কাউকেই দেখতে পাচ্ছি না। কি ব্যাপার বৌমা, তুমি মনে মনে এত কি ভাবছো? যেই থেকে এখানে এসেছো সেই থেকেই মনে হচ্ছে তুমি কিছু একটা নিয়ে চিন্তা করছো। নতুন জায়গায় এসেছো তো বাবা মায়ের কথা মনে পড়ছে, আমি বুঝতে পারছি। তুমি চিন্তা করো না, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। বাবা প্রীতম, যা বৌমাকে নিয়ে ঘরে যা। এই শুনে প্রীতম তার নতুন বউকে নিয়ে ঘরে চলে যায়। আর প্রীতমের পরিবারে ছিল তার মা এবং এক বোন পল্লবী। আর এখন প্রীতি চলে আসার পর তাদের পরিবারের সদস্য সংখ্যা হয়ে যায় চারজন।
এভাবেই দেখতে দেখতে যখন রাত হয়ে আসে, অনুষ্কা দেবী তার ছেলে এবং বৌমার ঘরে যায়। বৌমা, অনেক রাত হয়ে গেছে, তুমি আর বসে থেকো না, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ো। কালকে সকালে কিন্তু তাড়াতাড়ি উঠে রান্নাবান্না শুরু করতে হবে, কারণ আমাদের গ্রামে কিন্তু প্রথম রান্না করার নিয়ম আছে, বুঝলে? তাই তোমাকেও কিন্তু এই নিয়মটা পালন করতে হবে। কাল আমাদের বাড়িতে কিছু প্রতিবেশীও আসবে তোমাকে দেখার জন্য, তাই ওনাদের জন্য কিন্তু তোমাকে রান্না করতে হবে। এই বলে অনুষ্কা দেবী সেখান থেকে চলে যায়। আর প্রীতি মনে মনে ভাবে, আমি কি এখানে শুধু রান্না বান্না করতে এসেছি? সেই থেকে শুধু আমার শাশুড়ি মা রান্না বান্না করার কথা বলেই যাচ্ছে। কালকে আমার প্রথম রান্না করার অনুষ্ঠান, কিন্তু এতজনের রান্না বান্না আমি একা একা কিভাবে করব। আমি তো ঠিক মতো রান্না বান্নাও করতে পারি না, তাই জন্য সবসময় মায়ের কাছে বকা শুনে এসেছি। জানি না কালকে আমি কি করব। এই গ্রামে আমাকে প্রথম রান্নার অনুষ্ঠান করে গ্রামের লোকেদেরকে খাওয়াতে হবে। জানি না আদেও এদের বাড়িতে গ্যাস ওভেন বলে কিছু আছে কিনা। আমাকে যদি মাটির উনুনে রান্না করতে বলে কি হবে তাহলে? এভাবে প্রীতি সারা রাত ধরে মনে মনে নানান রকম ভাবনা চিন্তা করতে থাকে। আর পরের দিন সকালবেলা প্রীতি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে। বৌমা, আজকে আমাদের বাড়িতে পাড়া প্রতিবেশী মিলিয়ে মোট দশ জন আসবে, আর আমরা বাড়িতে আছি চারজন। তাই তুমি ওই পনেরো ষোলো জনের মতো রান্নাবান্না করো, কেমন? কারণ খেতে বসে যদি খাবার কম পড়ে যায় তাহলে শুধু শুধু সবার সামনে অপমানিত হতে হবে। তাই তুমি একটু বাড়তি করে রান্নাবান্না করবে। আর তোমার ননদ কিন্তু এখন আবার আলু পরোটা খেতে চাইছে, তাই তুমি সকালে জলখাবারে সবার জন্য আলু পরোটা বানিয়ে ফেলো। আর দুপুরে কি কি রান্না করতে হবে আমি তোমাকে সব বলে দেব। এই বলে অনুষ্কা দেবী সেখান থেকে চলে যায়। আমাকে আমার শাশুড়ি মা এত কিছু বলে গেল, কিন্তু রান্নাঘরটা কোথায় সেটাই তো আমাকে দেখালো না। এখন এবার আমি রান্নাঘর কোথায় খুঁজবো? যেখানেই যাচ্ছি সেখানেই তো বড় বড় রুম দেখতে পাচ্ছি, কিন্তু রান্নাঘরটা কোথায়? রান্না বান্না করতে বললো, কিন্তু কোথায় রান্না করব সেটা বলতে হবে না? আমি তো এই বাড়িতে নতুন। প্রীতি মনে মনে এসবই ভাবনা চিন্তা করে। আর এমন সময় সেখানে তার ননদ পল্লবী এসে বলে, কি ব্যাপার বৌদি, তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি ভাবছো? আজকে কিন্তু তোমার প্রথম রান্নাবান্না করার পালা, আর তুমি রান্নাবান্না না করে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সময় কাটাচ্ছ। যাও রান্নাঘরে গিয়ে রান্নাবান্না চাপিয়ে দাও। আজকে তোমার হাতের প্রথম রান্না কিন্তু আমরা সবাই টেস্ট করে দেখব তুমি কেমন রান্না করতে পারো। পল্লবী, বলছিলাম যে তোমাদের রান্নাঘরটা কোথায়? আমি তো সেটাই খুঁজে পাচ্ছি না। যেখানেই ঢুকছি সেখানেই বড় বড় ঘর দেখতে পাচ্ছি, রান্নাঘরটা কোথায় একটু দেখিয়ে দাও না। বৌদি, তোমাকে একটা সত্যি কথা বলছি, আসলে আমার বাবা যতদিন ছিল ততদিন তো আমাদের টাকা পয়সার অভাব ছিল না, তাই বাবা এই বাড়িতে বড় বড় বাড়ি বানিয়ে দিয়ে গেছে। তবে ঠিকমতো রান্নাঘরটা আর বানিয়ে উঠতে পারেনি, তার আগেই বাবা চলে গেছে। তাই আমাদের বাড়িঘর দেখতে সুন্দর হলেও তাই আমাদের বাড়িঘর দেখতে সুন্দর হলেও আমরা কিন্তু এখনো পর্যন্ত মাটির উনুনেই রান্না করি। আমরা কিন্তু এখনো পর্যন্ত উঠানে মাটির উনুনে রান্না করি। ওই যে আমাদের বাড়ির সামনে বড় উঠানে মাটির উনুন রাখা আছে, তোমাকে ওই উনুনে বসেই রান্না বান্না করতে হবে।
কি, এখন আমাকে এই গ্রামের শ্বশুর বাড়িতে উঠানে বসে মাটির উনুনে রান্না করতে হবে? হায় রে, এ আমি কোথায় চলে এলাম? আমি তো বাড়িতে সবসময় মডিউলার কিচেনে গ্যাস ওভেনে রান্না করেছি, কিন্তু এবার আমাকে মাটির উনুনে রান্না করতে হবে, তাও আবার এতজনের জন্য রান্না বান্না করতে হবে। বলছি পল্লবী, তুমি কি আমাকে একটু সাহায্য করবে গো? আসলে বাড়ির মধ্যেই তো মাছ মাংস সব রাখা আছে, আমাকে তো সব বাইরে বয়ে নিয়ে যেতে হবে, তুমি একটু হেল্প করো না। বৌদি, আমি তো তোমাকে কোনো হেল্প করতে পারবো না, কারণ মা আমাকে আগেই বারণ করে দিয়েছে আজকে তোমার প্রথম রান্না করার নিয়ম, তাই তোমার কোনো কাজে আজকে আমরা কেউ সাহায্য করতে পারবো না, সব কিছু তোমাকে একা একাই করতে হবে। এই বলে পল্লবী সেখান থেকে চলে যায়, যার ফলে প্রীতির খুবই মন খারাপ করে আর সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। তাই একা হাতেই সে সমস্ত কিছু সামাল দেওয়ার চেষ্টা করে। সে একে একে বাড়ির মধ্যে থেকে রান্নার সরঞ্জামগুলো মাটির উনুনের কাছে নিয়ে আসে, কিন্তু আজকে যেহেতু তাকে অনেক বেশি পরিমাণে খাবার রান্নাবান্না করতে হয়, তাই রান্নাবান্না করার ক্ষেত্রে প্রীতির নানান রকম অসুবিধা হয়। এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে। অন্যদিকে পাড়া প্রতিবেশী সবাই বাড়িতে এসে খাবার খাওয়ার জন্য অপেক্ষা করে আর তারা নতুন বৌমাকে দেখার জন্য বসে থাকে। কি ব্যাপার গো দিদি, তোমার বৌমার কি এখনো রান্না বান্না হলো না? আমি তো ভাবলাম আমরা ঠিক সময় মতো এসে খাবার পেয়ে যাব, কিন্তু তোমার বৌমা আমাদেরকে এখনো পর্যন্ত অপেক্ষা করিয়েই রেখেছে। তোমার বৌমা আদেও কি রান্না বান্না করতে পারে, নাকি শুধু আমাদেরকে অপেক্ষা করাচ্ছে? না না, এসব তোমরা কি বলছো, এগুলো ভাবার কোনো দরকার নেই। আমার বৌমা খুব ভালো খাবার রান্না বান্না করতে পারে। আসলে আজকে অনেকজনের জন্য খাবার রান্না করতে হচ্ছে তো, তাই একটু দেরি হচ্ছে। পল্লবী, তুই একবার গিয়ে দেখ তো তোর বৌদির রান্না বান্না কত দূর হলো। এভাবেই অনুষ্কা দেবী তার মেয়ে পল্লবীকে দেখতে পাঠায়, আর পল্লবী বাড়ির উঠানে গিয়ে দেখে তখনও তার বৌদি রান্নাবান্না কমপ্লিট করে উঠতে পারেনি। বৌদি, আজকে তো তোমার প্রথম রান্না করার নিয়ম, আর তুমি এত সময় ধরে রান্না করবে? আমি তো ভেবেছিলাম অনেক আগেই তোমার রান্না বান্না হয়ে যাবে, কিন্তু তুমি এখনো আমাদেরকে জল খাবারও দিতে পারলে না। সামান্য আলু পরোটা তৈরি করতে এত সময় লাগে? তুমি কি জানো এখন কটা বাজে? পাড়া প্রতিবেশী সবাই আমাদের বাড়িতে এসে দুপুরের খাবার খাওয়ার জন্য অপেক্ষা করছে, আর আমরা বাড়ির লোকেরা এখনো জল খাবার খেতে পারলাম না। সে কি, সবাই এসে খাবারের জন্য অপেক্ষা করছে, কিন্তু আমার তো এখনো একটা তরকারি রান্না করা বাকি আছে। তুমি তো বুঝতেই পারছো আজকে কতজনের জন্য খাবার রান্না বান্না করতে হচ্ছে, তাই আমার এতটা সময় লাগছে। আসলে আমি এর আগে এত পরিমাণে খাবার কখনোই রান্না করিনি। ঠিক আছে, আমার যেই খাবারগুলো রান্না হয়ে গেছে তুমি সেই খাবারগুলো বাড়ির মধ্যে নিয়ে চলো, তারপর আমি যাচ্ছি। এই কথা শুনে পল্লবী তার বৌদির হাতে টুকটাক সাহায্য করে দেয়। সে একে একে সব খাবারগুলো বাড়ির মধ্যে ডাইনিং টেবিলে নিয়ে যায়। আসলে তাদের বাড়িতে সমস্ত কিছুর ব্যবস্থা থাকলেও শুধুমাত্র রান্নাঘরের অভাব ছিল। তাই প্রথম দিনই এরকম বাড়ির উঠানে বসে মাটির উনুনে রান্নাবান্না করতে গিয়ে প্রীতির ভীষণ সমস্যা হয়। আর প্রীতি যখন সবাইকে নিজের হাতে রান্নাবান্না করা খাবার পরিবেশন করে, কি গো দিদি, আমি তো ভেবেছিলাম তোমার বৌমা হয়তো খুব ভালো খাবার রান্না করে আমাদেরকে খাওয়াবে, সেই জন্য এতক্ষণ ধরে আমরা খাবারের জন্য বসেছিলাম। কিন্তু আমরা যদি জানতাম তোমার বৌমা আমাদেরকে এতটা বিচ্ছিরি খাবার খাওয়াবে, তাহলে আমরা সত্যি এখান থেকে চলে যেতাম। আমি তো বাড়িতেই রান্না বান্না করে খেয়ে নিতে পারতাম বলো। আর তুমি যে বলেছিলে তোমার বৌমা খুব ভালো রান্না বান্না করতে পারে, তাহলে এরকম বিচ্ছিরি খাবার রান্না করলো কেন? ছি, মুখে নেওয়াই যাচ্ছে না খাবারগুলো। দেখো, আমার বৌমা প্রথমবার রান্না করেছে, তাই একটু এদিক ওদিক হতেই পারে। এভাবে তো তোমরা বেচারিকে কথা শোনাতে পারো না। এ নাও, আমি বরং তোমাদেরকে একটু মাংস দিচ্ছি, মাংস খেয়ে দেখো তোমরা, ভালো লাগবে। এই বলে অনুষ্কা দেবী সবাইকে মাংস পরিবেশন করতে থাকে, কিন্তু সেই মাংস খাওয়ার পরও সবাই উল্টোপাল্টা কথা বলে। দিদি, আমাকে দিও না দিও না, আসলে আমার মাংস খেতে ভালো লাগছে না। সত্যি কথা বলতে তোমার বৌমা কিন্তু রান্না বান্না করতেই পারে না, শুধু শুধু তুমি আমাদেরকে এখানে ডাকলে। তোমরা এসব কি বলছো? দু একবার খাবার মুখে দেওয়ার পর থেকেই তোমরা উল্টোপাল্টা কথা বলেই যাচ্ছ। আমি তো ভেবেছিলাম তোমরা সবাই আমার নতুন বৌমার হাতের খাবার রান্না করে খুব প্রশংসা করবে। এবার তো আমার মনে হচ্ছে আমার বৌমা সত্যিই ভালো খাবার রান্না করতে পারেনি। মা, আসলে আমাকে ক্ষমা করে দিন, কারণ আমি তো এতজনের খাবার আগে কখনোই রান্না করিনি। আর আমার মায়ের কাছে আমি খুব সামান্য পরিমাণ খাবার রান্না করাই শিখেছিলাম। আর আপনি আমাকে এই প্রথম রান্না করার নিয়ম বলে কতজনের জন্য খাবার রান্না করতে বললেন। এবার আপনি বলুন তো আমার দোষ কোথায়? আমি তো এতজনের খাবার রান্না করার জন্য ঠিকমতো কোনো কিছুর পরিমাপও বুঝতে পারিনি, সেই সাথে আপনারা আমাকে কোনো রকম সাহায্য করেননি, তাহলে এখানে আমার দোষটা কোথায়? মা, তুমি বৌদিকে কিছু বলো না, আমার মনে হচ্ছে বৌদি একদম ঠিকই বলছে, কারণ আমিও তো এখনো পর্যন্ত সেরকম ভাবে রান্না বান্না শিখে উঠতে পারিনি। তাই তুমি যদি আমাকে ধরে এখন অনেকজনের জন্য খাবার রান্না করতে বলো, তাহলে আমি কি ঠিকঠাক ভাবে খাবার রান্না করতে পারবো? বৌদি প্রথম রান্নার অনুষ্ঠানে ইচ্ছাকৃতভাবে কিছুই করেনি, কেউ কখনো ইচ্ছাকৃতভাবে খারাপ খাবার রান্না করতে পারে না। পল্লবীর কথা শুনে তাদের প্রতিবেশীরা ভীষণই রেগে যায়, তাই তারা সেখান থেকে চুপচাপ চলে যায়। আর এমন সময় প্রীতি তার শাশুড়ি মায়ের কাছে আবার বারে বারে ক্ষমা চায়, আর যা দেখে অনুষ্কা দেবীর খুবই খারাপ লাগে। না না বৌমা, তুমি কেন ক্ষমা চাইছো? এখানে সত্যি সত্যি আমারই ভুল হয়েছে। আমি ভেবেছিলাম তুমি হয়তো সব রান্নাবান্না সামলে নিতে পারবে, কিন্তু তোমাকে প্রথম দিনই এতজনের রান্নাবান্না করার দায়িত্ব দেওয়া আমার উচিত হয়নি। আমি একটু বেশি আশা করে ফেলেছি তোমাকে নিয়ে, কিন্তু এতে তোমারও তো কোনো দোষ নেই। ঠিক আছে বৌমা, তুমি একদম মন খারাপ করো না, দেখবে আস্তে আস্তে তুমি সবকিছু শিখে যাবে। আমি তোমাকে সব শিখিয়ে দেবো, কেমন? এই শুনে প্রীতি খুবই খুশি হয়। আর পরের দিন থেকে অনুষ্কা দেবী তার বৌমাকে গ্রামের বিভিন্ন রকম খাবার রান্না করা শেখাতে থাকে। কিন্তু বাড়ির উঠানে বসে রান্না করতে প্রীতির খুবই সমস্যা হয়। আর শুধুমাত্র প্রীতির অসুবিধার কথা ভাবনা চিন্তা করে তারা সকলেই এবার বাড়ির মধ্যে রান্নাঘর তৈরি করার কথা ভাবনা চিন্তা করে। তারা বাড়ির মধ্যে একটা ছোট রান্নাঘর তৈরি করে, আর যেখানেই প্রীতি এখন ভালো ভালো খাবার রান্না করে সবাইকে খাওয়ায়।